ও না মাওলা বর্ষো আহ আল্লাহ কবুল করুক এই বাচ্চাটা আমি এখান থেকে ফলো করছি ও তো বসে বসে আমি ওকে দেখতে পাচ্ছিলাম না লাস্টে দেখলাম ও জোশ বারে বেড়ে গেছে দাঁড়িয়ে গেছে আর দাঁড়িয়ে এরম বলছি এরকম খুশি মাছ এরকম করে আমার সামনে যদি কেউ থাকে তোমরা গুঁড়ো হয়ে যাবে পুরো মাশাল্লাহ কই বুড়ি মা বার করো এই বাচ্চাটা সত্যি আল্লাহ তোমাকে অনেক বড় করুক এবং ইসলামের কান্ডার হিসেবে কবুল করুক এ দেখো এই যে বুড়িমা আমি গাইব এই মনের ঘরে আপন করে রেখেছি যারে ভালো করে শোনো আওয়াজ কোথায় দিতে হবে এই মনের ঘরে আপন করে রেখেছি যারে সে দয়ার নবী মায়ার নবী আমি বলবো তোমরা বলবে কামলি রে কি বলবে জোরে বলো সে দয়ার নবী মায়ার নবী হ্যাঁ দেখবো কার গলায় কত জোর আছে মাত্র দুজনকে নেবো আমি এই দুজনকে দামি উপহারটা করা হবে কোন দুজন আজকে সেই দামি উপহারটা এখান থেকে পাবে চেক করে একবার ঠিক আছে রেডি সবাই দেখে এই রেখেছি বাপরে বাপ এত জোরে

এক আওয়াজে গাইতে হবে সবাই মিলে কারোর বন্ধ না থাকে এক আওয়াজে গাইবো ঠিক আছে এই মনের ঘরে

মাশাল এইগুলো খুব ভালো তবে পেছনের বাচ্চাগুলো কেউ আওয়াজ দিচ্ছে না ওরা নেবে না তবে গোছি উপহার যখন আমি এদের দেবো যারা পেছনে আছে তাদের কিন্তু আফসোস হবেই যে ইস আমি কেন সামনে গেলাম না অনেক দামি উপহার অনেক দামি উপহার আমি একটা এদেরকে দিতে চলেছি যদি তোমরা না নিতে চাও আমার কোনো আপত্তি নেই যারা নিতে চাও তারা এদের সঙ্গে জয়েন করো সামনের দিকে চলে আসতে হবে আর একবার হবে জোরে জোরে আওয়াজ দিয়ে গাইবে আর ইউটিউবার ভাইরা এই বাচ্চাগুলোকে একটু তুলে নেবে পেছনে কিন্তু ক্যামেরা ঘোরাবে না শুধু বাচ্চাদের দিকে ঘোরাও ঠিক আছে একটু বাচ্চাদের দিকে এদেরকে একটু তুলে নিও আজকে দক্ষিণ কালিয়ানির বাচ্চাগুলো ইউটিউবে যাবে তাই না সবাই দেখবে সারা পশ্চিমবাংলা দেখবে এদেরকে জোরে জোরে হবে দেখি এই রেখেছি अरे अपन करे देखे जाने से दयारे नबी मायरे नबी आरो जों जों दन नबी मायरे नबी सबै मिले दन नबी मायरे नबी कमली बना रे से दयारे नबी मायरे नबी कमली बना रे कमली बना रे नबी कमली बना रे

Bye. -bye. Bye, -bye. Bye, -bye.

তোরা কি মাঠে খাটিস নাকি বাবা তোরা চাষবাস করিস বাবার এরা খায় কি এত গলার আওয়াজ কি করে হয় গরমে আমাদের কলছে কানা হয়ে যাচ্ছে আর ওরা হা হা করে চিল্লি যাচ্ছে তোদের কিচ্ছু হয় না বাবা আচ্ছা উপহার টাইমে আমি তোমাদের বলি বলার পর আওয়াজটা আরো বাড়বে আশা করি উপহার উপহারটা যতক্ষণ না তোমাদের বলবো আওয়াজ বাড়বে না দুজনকে নেবো এখান থেকে কজন দুজনকে নেব এই দুজনকে উপহার দেবো উপহারটা কি শুনবে তোমরা বুড়িমা গজল শুনেছ আমার সবাই শুনেছ নবীর কেউ কথা বলে আমি নবীর দাঁড়িয়ে যেটা বলবো সেটা সত্য বলবো ঠিক আছে আজকে তোমাদের জন্য ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করবো কি উপহার বিশ্বাস হচ্ছে কি এরা বিশ্বাস করে ব্যাগের মধ্যে আর বুড়ি ঢোকে নাকি একবারে ব্যাগের মধ্যে সাপ ঢোকে বুড়ি কি করে ঢুকবে তাই না এরকম মনে হচ্ছে তবে সত্য কথা বলছি ব্যাগের মধ্যে করে আমি মাকে নিয়ে এসেছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করব। এবার দেখি আওয়াজ জোরে হয় কি আসতে হয় ঠিক আছে সেই তাই নবিন মাই আর একবার যদি হাত তুলে আওয়াজ দাও আরো সুন্দর লাগবে বাবা আর দেখতে ভালো লাগবে ক্যামেরা তোমাদের দিকে ঘোরাবে হাত উঁচু করবে যার জামা ছাড়া হাত তোলার দরকার নেই যার জামা বলো সে হাত তুলে নবীকে খুশি করার জন্য আওয়াজ দেবে সেই দয়ার নবী মায়ার নবী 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 আরো জোরে দয়ার নবী মায়ার নবী নবী সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামনি বানারে সে দয়ার নবী মায়ার নবী বানারে এই মনের ঘরে আপনা করে কেছে জারে এই ঘরে আপনা

আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি পানারে সে দয়ার নবী মায়ার নবী কামলি পানারে এই মনের ঘরে আপন ঘরে গেছে চারে মনের ঘরে আপন ঘরে গেছে চারে সে দয়ার নবী মায়ার নবী আরো জোরে দয়ার নবী মায়ার নবী নাসির ভাই এখান থেকে বলো তো কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে আর বলতে পারবে হ্যাঁ তুমি ফুটোসা ঢিল মারনা তো বাবা এখানে সামনে এসো আমার নাসির ভাই আমার অনেক অনেক দিন ধরে আমার পেছনে পড়ে আছে এবার একটা ছন্দ গাইব এইদিকে চোখটা থাকবে কোন দিকে নয় কে সবচেয়ে জোরে আওয়াজ দিতে ঠিক আছে তো যে হাত তুলে জোরে আওয়াজ দেবে তাকে তুমি আমাকে দেখাবে ঠিক আছে লাস্ট কলই দেখব পারে

I don't know, I I don't know, I don't know, I don't I don't know, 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 I don't know,

কোন ওই ওই গেঞ্জি ও আত্মীয় নয় তো সত্যি কথা বলো তুমি মাথা হাত বলো একবার হ্যাঁ ভাই বো ছেলে বলে তুলেছে একদম আত্মীয় বলে তুলেছে আয় ভাই জি একদম একদম না ওটা মজা করলাম তোমাকে দেখতে দিয়েছি আর ওখানে একটা চিট কেনা বানা বসেছিল চারা না একটা ওই যে ওই ওইটাকে তোলো তো ভাই ওই ওই যে ওই যে ওই ওইটাকে ওইটাকে মাসাল্লাহ তুই এখানে আয় বাবা ওই ছোটোটা ছোটোটা কোচি ওইটা ওইটা এই বাচ্চাটা ওরে আল্লাহ আমার পকেটের মধ্যে ঢুকে যাবে কিন্তু হাত করে যখন বলছে না ওর সামনে কোথায় থপড়া ধবরা গুঁড়ো হয়ে যাবে হ্যাঁ মাসা এই বাচ্চাটা আমি এখান থেকে ফলো করছি ও তো বসে বসে আমি ওকে দেখতে পাচ্ছিলাম না দেখলাম জোশ বারে বেড়ে গেছে দাঁড়িয়ে গেছো আর দাঁড়িয়ে এরম করছি এরম খুশি মাছ এরকম করে আর ওর সামনে যদি কেউ থাকে থপড়া গুঁড়ো হয়ে যাবে পুরো মাশাআল্লাহ কই না বুড়িমা বার করো এই বাচ্চারা সত্যি আল্লাহ তোমাকে অনেক বড় করুক এবং ইসলামের কাণ্ডার হিসেবে কবুল করুক এ দেখো এই যে বুড়িমা হ্যাঁ দেখতে পেয়েছিস এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা আমি মিথ্যা বলেছিলাম তাহলে সত্য বলেছি তো আমি কখনো গজলের বই বার করিনি এই কুড়ি বছর উনিশ বছর গজল লাইনে গজলের বই বার করেনি তবে বছর বার করেছি এই বাচ্চাদের জন্য যখন এরকম অনুষ্ঠান হয় সকাল থেকে বাচ্চা কাচ্চাগুলো তারা মাইক নিয়ে গজল টজল বলে তাদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায় ওরা ঠিক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার যত গজল নিচের লেখা সব আছে যেগুলো ওরা পছন্দ করে তো সেই জন্য এই বইটাকে আমি বার করেছিলাম আমি এই বই দুটো ছোট্ট ছোট্ট সোনা দুটোকে উপহার করবো কই ছেলেটা কই করছে এদিকে ছেলে তোমার নাম কি করছে সত্যি ঠিক বলেছো বলা পুরো হয়ে গেছে ভেঙে গলা পুরো ভেঙে চানাচুর হয়ে গেছে এই আওয়াজ দিয়েছে কোচে বইটা তোমাকে যদি আমি দিই তুমি খুশি সত্যি আমার জন্য দোয়া করবে আর পড়বে গজলে বইটা ঠিক আছে যাও আই বাচ্চাটা কই মাওলা বাক্স ও না মাওলা বাক্স আহ আল্লাহ কবুল করুক কেন ও তো পড়তে পারে না তারপর তুমি গজল শিখবে হ্যাঁ যাও গান টান শিখবে না তকবীর হবে না রে তাকবীর আর জোরে হবে না রে